আপনি থাকাকালীন কি স্বচ্ছতা বজায়, মানে যেটা রাখা হচ্ছিল বা বেআইনিভাবে নিয়োগের চাপ আসছিল, সেটা করা যাচ্ছিল না বলেই এত তড়িঘড়ি?
সেই ইন্টারপ্রিটেশন আমি আবার বলছি, কোনো ইন্টারপ্রিটেশন আমি দেব না, আমি অনলি ফ্যাক্টসগুলো দেবো। Interpretation is yours. চাপটা ওইখান থেকে, চাপের কারণ কি এবার আপনারা যা বলবেন সেটাই শুনব।
সেই সময় শিক্ষামন্ত্রী তো পার্থ চট্টোপাধ্যায় ছিলেন না, আপনি বলেছিলেন যে তিনি নিজেকে সেই সময় দ্বিতীয় বলতেন দলের, তো মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগও করতে চেষ্টা করেছিলেন।
আমি আবার বলছি, আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আমি সাকসেসফুল হইনি। এর বেশি কিছু বলতে পারবো না।
তো আপনাকে চেয়ারম্যানে আসার জন্য তো মুখ্যমন্ত্রী নিজে থেকে তখন অনুরোধ করেছিলেন,
হ্যাঁ, অনুরোধ করেছিলেন, উনি ফোনে আমাকে বলেছিলেন,
তাহলে ছাড়ার সময় যোগাযোগ করতে পারলেন না?
আমি করে উঠতে হয়তো উনি ব্যস্ত ছিলেন, কাজে ছিলেন, চিফ মিনিস্টারের তো প্রচুর কাজ, হয়তো এত ব্যস্ত ছিলেন যে আমার সঙ্গে দেখা করতে পারেন।
হুম। এই যে দু হাজার পঁচিশের যে SSC পরীক্ষাটা হলো, আপনি বলছিলেন যে এবারে কার্বন কপিটা এসছিল যে, এবং দু হাজার বারো সালে ছিল কিন্তু ষোলো সালে ছিল না, ছিল না যেই কারণেই কি দুর্নীতিটা হয়েছে কি মনে করেন?
আমি আপনাকেই একজন সাধারণ মানুষ হিসাবে আমি প্রশ্ন করছি,
হুম।
কার্বন কপি দেয়া মানে হলো ডুপ্লিকেট দেওয়ার অর্থ হলো স্বচ্ছতাটা প্রথম ধাপ, তাই তো?
একদম। হুম।
সেটা প্রশ্ন হচ্ছে ষোলোতে বাদ দেওয়া হলো, তার মানে বলতে হবে ওইটা আইনানুগ নয়, তাই তো?
হুম। অবশ্যই।
তার মানে এটা রুলে পড়ে না, সেই জন্য হয়তো বাদ দিয়েছেন, হতে পারে। যদি রুলের বাইরে থাকে তাহলে পঁচিশ পঁচিশে আবার ফিরে আসলো কী করে, বোঝা গেল?
হুম।
তাহলে এই ফাঁকটা কেন? সে প্রশ্নের উত্তর তো সাধারণ মানুষ যা বোঝার বুঝে যাবে তো, নাকি বুঝবে না? মানে সরকার তার মানে ইচ্ছে করলে সে স্বচ্ছতার দিকে যেতেও পারে, নাও পারে।
একদম। কিন্তু পঁচিশে এটা নাকি প্রথম হয়েছে, শিক্ষামন্ত্রী তাই বলছেন।
একেবারেই ঠিক নয়। ওনার বোধহয় উনি বিস্মৃত হয়েছেন, উনি আমাকে ক্রেডিটটা দিতে চাইছেন না, এইটা হচ্ছে ব্যাপার। কিন্তু this was my innovation, আমি এটা জোর করে বলছি, এই পদ্ধতিটা নিট সারা ভারতবর্ষে। আপনি দেখবেন যে ওএমআর শিটে পরীক্ষার পরে ওরা ডুপ্লিকেট ওএমআর দেয় না, ওই পুরো যে ওএমআরটা থাকে সেটাকে স্ক্যান করে ওরা ওয়েবসাইটে তুলে দেন।
হুম। হুম।
আপনারা জানেন, এটা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাডপ্ট করে, কোত্থেকে পেলো এই আইডিয়া?
হুম।
ইউনিভার্সিটি কোত্থেকে পেলো?
মানে সেই দু হাজার দু হাজার বারো সালে আপনি এটাকে প্রথম করার কথা বলেছিলেন।
হ্যাঁ, করার কথা বলেছিলাম না, আমি করেছিলাম, ঠিক আছে।
হুম।
এবং সেটা ভারতবর্ষের পরীক্ষার ক্ষেত্রে অ্যাকসেপ্টেড, তারা অ্যাকসেপ্ট করলো, ফর্মটা একটু আলাদা।
সেটা ব্রাত তো জানা উচিত ছিল।
হুম।
উনি ভুল কি ভুলে গেছেন না বিস্মৃত, সেটা আমি বলতে পারবো না।
এবং দু হাজার ষোলো সালে এই যে ছাব্বিশ হাজারের যে প্যানেলটা বাতিল হলো, কোথাও গিয়ে এখানে তো ওয়েমার শিটের কার্বন কপি বা মিরর ইমেজের একটা বড় অবদান থাকতো যদি এইগুলো পাওয়া যেত।
নিশ্চয়ই যদি কার্বন কপি দেয়া হতো, যে ছেলেগুলো ধরুন কিছু ছেলে তো মানে ভালো ছেলে ছিল, ছেলে মেয়ে ছিল, তারা তো তাদের অরিজিনাল কপিটা নিয়ে SSC র কাছে দেখাতে পারতো যে দেখো আমি এই নম্বর পেয়েছি, সে দেখানোর সুযোগটা তাদের আসেনি।
অবশ্যই। হুম। হুম।
তাহলে এই যে মেধা আর যারা টেন্টেড আর আনটেন্টেড যারা রয়ে গেছে, সেই জায়গাটাকে তো তারা নিজেরাই ডকুমেন্ট দিয়ে কোর্টের কাছে হাজির হতে পারতো বা স্কুলের স্কুল সার্ভিস কমিশনের কাছে আদালতে প্রেয়ার করতে পারতো।
হুম। অবশ্যই।
সুযোগটা তো কোনোভাবেই এলো না।
হুম।
তাহলে এটা কেন হলো? এটা কি ইচ্ছে করে করা হয়েছে না কি ভেবে করা হয়েছে সে তো আমি বলতে পারবো না, সে তো প্রশাসন বলতে।
এবং এই যে প্রাইমারির ক্ষেত্রে সেই একই জিনিস আমরা দেখছি, মামলা চলছে, বত্রিশ হাজারের ভবিষ্যৎ এখন কার্যত ঝুলে রয়েছে, এবং এখানেই চন্দ্রনাথ সিনহা ইডির যে চার্জশিটে তার নাম এসেছে, পনেরো কোটি টাকার দুর্নীতি।
সেইগুলো তো প্রাইমারিটা আমি অতটা আমার ইয়ে নেই, কারণ আমি SSC নিয়েই ব্যস্ত ছিলাম।
হুম হুম হুম। অবশ্যই।
প্রাইমারিতে যা খবরের কাগজে দিচ্ছে আপনি যেটা বলছেন তাই। এবার এটা ইডি তো দেখছে, ইডি সিবিআই দেখছে, তারা এবার বিচার করবে বা বের করবে, তারা এভিডেন্স তৈরি করবে, নিশ্চয়ই করবে, তারা যদি সম্ভব হয় তারপর করে করবে, জাস্ট এমনি আর নেবে।
হুম। স্যার, তখন আপনি সেই সময় যখন চেয়ারম্যান পদে এলেন, তার আগে শিক্ষা সেলের প্রেসিডেন্ট ছিলেন, তো কোথাও গিয়ে যখন এই চাপগুলো আসতে শুরু করলো, আপনি তো দলটাও তখন করতেন, মানে এই যে মতাদর্শের একটা পার্থক্য, কোথাও গিয়ে কি আঘাত পেয়েছিলেন?
দেখুন, স্বচ্ছভাবে নিয়োগ করা তো একটা স্বাভাবিক ধর্ম নাকি?
স্বাভাবিক, অবশ্যই।
সেই স্বাভাবিক ধর্ম যদি ঠিকঠাক চলতো তাহলে কি আমি রিজাইন করতাম বাষট্টির আগে?
হুম।